Motton korma বানানোর জন্য আমাদের লাগবে কোরমা মশলা, কাজু বাটা, আদা রসুন বাটা, হলুদ, একটু দই, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ।
Motton korma বানানোর জন্য পেঁয়াজের বেরেস্তাটাই সব থেকে মেন। এখানে আমি কিন্তু তেজপাত ব্যবহার করিনি। তেজপাত আপনারা যদি খান তাহলে তেজপাত নিতে পারেন।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে কমপ্লিটলি। এবারে পেঁয়াজটাকে অর্ধেকটা আমি একটু তুলে নেব পরের জন্য।
এবার মাংসের মধ্যে একটু লবণ দিয়ে দিতে হবে। লবণ দিয়ে দেওয়ার পরে মাংসটাকে আবার নাড়তে শুরু করতে হবে, যাতে পুরোটা ভালোভাবে ভাজা হয়। এবার এতে একটু আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা অ্যাড করব। আবার নেড়ে নেব এটাকে ভালোভাবে।
2 মিনিট হয়ে গেছে। এবার আমি একটু কোরমা মশলা দিয়ে দিব, অ্যাড করবো কোরমা মশলা, মাটন কোরমার এই কোরমা মশলাটারই তো আমি নিজে তৈরি করেছি ঘরে। মশলা আমি নিজে ঘরে তৈরি করেছি। কোরমা মশলাতে যেমন লাগে একটু জিরে, ধনে, লঙ্কা, তারপরে এলাচ, বড় এলাচ, ছোটো এলাচ, লং, আর একটু গোলাপের পাপড়ি দিয়েছি আমি, আর দিয়েছি কাবাব চিনি, তারপরে তেজপাতা একটু, এইগুলো দিয়েছি। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিব, আবার নাড়বো একটু।
তুমি বেশি দিলা কেন? বেশি দিয়ে দিতে হবে।
বেশি হবে খেতে হবে।
এবার দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। পানি দিব আমি। মাটনে বেশি পানি লাগে না, মাটন কোরমাতে সামান্য একটু দিব, যেন ভিতর থেকে যে রক্ত তো আছে মাটনে সেটা যেন ধীরে অল্প আছে আমি দিয়ে দেবো, আবার 5 মিনিটের জন্য রেখে দেবো, বার হয়ে যাবে। অল্প আছে। 5 মিনিট আমি অল্প আছে দিয়ে দেবো। এখন এটা খুলে দেখছি কেমন হয়েছে। 5 মিনিট পরে তার সাথে সাথে আমি পেঁয়াজগুলোকে সুন্দর করে শিলে বেটে নিলাম। তার সঙ্গে টক দই আর কাজু বাটা দিয়ে মিক্স করব।
আমি এতে 1 চামচ দই, কাজু বাটা আর যে পেঁয়াজটা আমি আগে থেকে তুলে রেখেছিলাম সেটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানোর পরে তারপরে আমি ওই মাটনের মধ্যে অ্যাড করব। আপনারা কিন্তু দই 1 চামচের বেশি নেবেন না, কারণ 1 চামচের বেশি নিলে 500 মাংস তো মাংস টক হয়ে যাওয়ার সম্ভাবনা বেশিই থাকে। তাই চাইলে হাফ চামচ নিতেই পারেন, বাট আমি এতে 1 চামচই সবসময় প্রেফার করি।
আমি ঢাকনা খুলে দেখব।
মাংস সিদ্ধ হয়ে গেছে পুরো। এবার আমি এতে কাজু বাটা, টক দই আর পেঁয়াজে যেটা বেরেস্তা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
এবার এতে আমি সামান্য একটু জল ব্যবহার করব, বেশি জল কিন্তু দেব না।
আবার আমি ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি নেড়ে বাকি যে আমি কোরমা মশলা রেখেছিলাম সেটা এবার ওপরে একটু দিয়ে দেব। কোরমা মশলা। আমার রান্না কমপ্লিট।